Hamza Choudhury র সিদ্ধান্তের পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেছেন Tabith Awal, Football ফেডারেশনের সভাপতি, এবং তার পুরোটা সংবাদ সম্মেলন আমি শুনলাম। শোনার পরে আমার যেটা উপলব্ধি হয়েছে, Football ফেডারেশন আগেও যে কচ্ছপ গতিতে চলতো, এখনো সেই একই গতিতে চলছে, হয়তো আগামীতেও এই গতিতেই চলবে। গতি বাড়ার কোনো আমি অন্তত লক্ষণ দেখি না। কেন আমি এটা বলছি, কয়েকটা ব্যাপার উল্লেখ করছি তার সংবাদ সম্মেলনের ভেতর থেকেই। একটা হচ্ছে তিনি বলেছেন যে জাতীয় দলের কোচ কে হবেন এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, এটা পুরনো কথা। গত 16 ডিসেম্বরের তিনি যেটা বলেছিলেন একই কথার পুনরাবৃত্তি করেছেন যে আগে একটা ফর্ম মানে কমিটি ফর্ম করা হবে, ন্যাশনাল টিমস কমিটি, তারপরে তারা সিদ্ধান্ত নেবেন যে কাবরেরা থাকবে কি থাকবে না। আরও একটি বিষয় উল্লেখ করেছেন যে কাবরেরার অনেক তথ্য উপাত্ত নেওয়া হচ্ছে, বিশ্লেষণ করা হচ্ছে, তারপরে তিনি সিদ্ধান্ত নেবেন। আমি জানি না কাবরেরা আসলে কতগুলো মানে 1,500-2,000 ম্যাচ হয়তো Bangladesh এর হয়ে মানে কোচ হিসেবে থেকেছেন, তার এই তথ্যগুলো নিতে হচ্ছে। খুব স্বাভাবিক, অল্প কিছু ম্যাচ খেলেছেন, এটা চাইলেই আসলে সম্ভব তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া। তো কেন এত ডিলে করছে? এটা ডিলে করার একই কারণ হচ্ছে ওই যে আগে কচ্ছপ গতিতে চলতো, ওই একই গতিতে চলছে, এই কারণেই। আরও একটি বিষয় তিনি বলেছেন যে 25শে মার্চে AFC Asian কাপের যে বাছাই পর্বের ম্যাচ শুরু হবে ভারতের বিপক্ষে, সেই ম্যাচের আগে Bangladesh সম্ভবত এক বা একাধিক প্রস্তুতি ম্যাচ খেলবে, এবং তিনি বলেছেন যে সেই ম্যাচটি হবে ক্লোজ ডোর। সভাপতি হিসেবে তিনি এই ঘোষণাটা আগে কিভাবে দেন? এটা কি কোচের কনসার্ন নিয়েছেন যে কোচই বলেছে ওটা ক্লোজ ডোর করব? যদি কোচ বলে থাকেন, কাবরেরা বলে থাকেন, খুবই ভালো কথা, তাহলে আমরা ধরেই নিতে পারি যে কাবরেরাই কোচ থাকছেন, তার কথাটাই বাফুফের সভাপতি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। আর যদি কোচের কনসার্ন না নিয়ে থাকেন, কোচ যদি না বলে থাকেন, তাহলে কি বাফুফের সভাপতি কোচের উপরে তার সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন? এটা তো মানে ফুটবলে যেটা হয়ই না, এটা অপেশাদার এক ধরনের কথাবার্তা, এটা বলার কতটা যৌক্তিক আমি জানি না। আরও কথা বলেছেন মাঠ নিয়ে, Bangladesh প্রিমিয়ার লিগ চলছে, বিভিন্ন মাঠের বেহাল অবস্থা, যে মাঠগুলোতে খেলাই যায় না এরকম একটা অবস্থা। কিন্তু তিনি বলেছেন যে এই মাঠগুলো নিয়ে জাতীয় ক্রীড়া পরিষদের সাথে আলোচনা চলছে, খুব শিগগিরই আমরা হয়তো এমএ আজিজ স্টেডিয়াম সহ অন্যান্যগুলো পেয়ে যাব, আমাদের মতো করে আমরা সাজিয়ে নেব। আমার কথা হলো 3 মাস চলে গেল, আপনি 3 মাসের মধ্যে এই মাঠগুলোর ব্যাপারে কি সিদ্ধান্ত দ্রুত করা যায়? Bangladesh এ এখন অনেক কিছুই দ্রুত সিদ্ধান্ত নিয়ে করা যায়, দ্রুত সিদ্ধান্ত পাওয়া যায়, শুধুমাত্র উদ্যোগটা নেওয়া দরকার। সেই উদ্যোগের যে বড় অভাব তার প্রমাণ হচ্ছে আপনার গ্রাউন্ডস কমিটির দায়িত্বে কে, এটা নিয়ে তো বিতর্কই হলো মাঝে যে ফজলুর রহমান বাবুল তিনি দায়িত্বে আছেন নাকি নাই, তিনি নিজেও জানেন না, এরকম দুই পক্ষের কথাবার্তা, শেষ পর্যন্ত তিনি আছেন। আর তার কর্মকাণ্ডও তো আসলে সমালোচিত হয়েছে গত 16 বছরে, কি করেছেন, মাঠগুলো কেমন ছিল, হাবিজাবি, এ বিষয় নিয়ে অনেক বা কি বলবো আলোচনার ব্যাপার আছে। কিন্তু সেসবের কোনো এই যে নামকে ওয়াস্তে চলছে তো চলুক, যেভাবে মাঠ আছে মাঠও খেলুক, পারলে খেলুক, না পারলে না খেলুক, শুধুমাত্র ভালো কিছু আশা করে মনে, কিন্তু ভালো কিছুর জন্য যে উপাদানগুলো দেওয়া দরকার সেগুলো দেয় না।
এবার আসি হামজা প্রসঙ্গে। বলেছেন যে হামজাকে দেখে অন্যান্য খেলোয়াড়রাও বিভিন্ন দেশে যারা খেলছে তারা উদ্বুদ্ধ হবে জাতীয় দলে খেলার জন্য। এটা তো অবশ্যই। তো সেই খেলোয়াড়দেরকে খুঁজে বের করা, তাদের সাথে যোগাযোগ করা, এটা কি Football ফেডারেশন নিজ উদ্যোগে করবে? আমার প্রশ্নের জায়গাটা ওখানে। তাই মূল কাজটা করতে হবে Football ফেডারেশনকে। আর যদি Football ফেডারেশন কাজের গতি না পাল্টায় তাহলে একইভাবে কচ্ছপ গতিতে যেভাবে চলছিল এভাবে হয়তো 4 বছর পার হয়ে যাবে, তারপর আর একটা নির্বাচন আসবে। এই তো ফুটবলের চেহারা হয়তো অত বেশি চেঞ্জ হবে না।